আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওর কাজ। আমি আজকে এসেছি নীলফামারী জেলা ডিমলা উপজেলার বালাপাড়া ইউনিয়নে। যে এলাকাটায় এসেছি এই এলাকাটার নাম হলো সুন্দরখাতা। এখানে ডলার ভাই নামে এক ভাই, যিনি তার পৈতৃকভাবে অনেক সম্পত্তি পেয়েছেন, বিশেষ করে জমি জায়গা, এবং যেই সমস্ত জমি জায়গা পেয়েছেন এই জমি জায়গাগুলো একটু ডাঙ্গা ভাব বা উঁচু জায়গা, যেখানে আনারস চাষ করাটা খুব সহজ। তার বিভিন্ন রকমের ব্যবসার পাশাপাশি সে আনারস চাষে অনেকটা মনোনিবেশ করার কারণে অনেক জায়গা জুড়ে তিনি আনারস চাষ করেছেন। আমি আজকে যেখানে এসেছি আজকে তার এখানে মোট দুইটা জায়গা, মানে দুইটা জমিতে আনারসের চাষ করেছেন, তার মধ্যে এটা একটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, অনেক দূর পর্যন্ত, খুব কম করে হলেও 3 থেকে 4 একর জায়গা এখানে হবে, যে জায়গাটাতে উনি আনারস চাষ করেছেন। এটা হলো তার প্রথম প্রজেক্ট, এবং দ্বিতীয় প্রজেক্ট আছে সামনে। আমরা দ্বিতীয় প্রজেক্ট, যেখানে দ্বিতীয় প্রজেক্ট আছে সেখানে যাব, সেখানে গিয়ে তার সাথে আমরা কথাও বলবো। তো তার আগে প্রথম প্রজেক্টটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, আপনারা দেখুন প্রথম প্রজেক্টটা, মানে প্রথম প্রজেক্টটা দেখে ভিউয়ার্স, প্রথম প্রজেক্টটা আমি দেখাচ্ছি, সেই সাথে আপনাদের এখানে আনারস ফলছে, আমি সেটাও দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু কাটা অনেক বেশি কাটা। চেষ্টা করতেছি আপনাদেরকে একদম ভিতরে গিয়ে আনারসটা দেখানোর জন্য। আনারস শুধু ফলছেই না, আনারস পাকছে, পেকেও গেছে এটা প্রায়, একটু হাত দেওয়া লাগতেছে ভিউয়ার্স, আপনারা দেখুন। অনেক কষ্ট হচ্ছে যদিও, তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, পাকছে, এটা হলো অনেকটাই ফলন শুরু হয়েছে। কতখানি জায়গা জুড়ে উনি আনারসের চাষ করছেন আমি যদিও বললাম আপনাদেরকে যে 5 থেকে 6 একর হবে, কিন্তু যেটা মনে হচ্ছে তার থেকেও অনেক বেশি, 5-6 একরেরও বেশি হবে। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। এটা হলো একটা সাইট, আমি এই একদম প্রজেক্টের মাঝখানটাতে চলে আসছি প্রায়। আমি জুম করেছি ভিউয়ার্স, জুম করার কারণে একদম শেষ সীমানা পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি।
ভিউয়ার্স, একদম লম্বালম্বি যে জায়গাটা, আমি লম্বালম্বি জুম করার চেষ্টা করতেছি, দেখেন কত দূর পর্যন্ত। আসলে না দেখলে পুরোটাই বিশ্বাস করা অসম্ভব হয়ে যাবে যে আমাদের এই প্রত্যন্ত এলাকাতে ডলার ভাই এত সুন্দর একটা কাজ করেছেন, যেটা কি বলবো আর বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। কারণ এই আনারস আমাদেরকে আমরা যখন বাজার থেকে ক্রয় করি তখন শুধু জিজ্ঞাসা করি আনারস কোথা থেকে আসছে। দোকানদার যারা আছে তারা সবসময় বলে থাকেন আনারস মধুপুর থেকে আসছে, আনারস রাজশাহী থেকে আসছে, আনারস অমুক জায়গা তমুক জায়গা থেকে আসছে। কিন্তু অত্যন্ত আনন্দের বিষয় হলো ভিউয়ার্স, যে আমাদের এই এলাকায় উত্তরবঙ্গে এই এলাকায় ভাই আনারসের চাষ করেছেন, এজন্যে ডলার ভাইকে ধন্যবাদ দিব অবশ্যই। তো আনারস চাষের বিষয়টা বলতে গেলে কিছু বিষয় বলতে হয়, যেখানে দেখেন কিভাবে তিনি চাষ করেছেন। এই জায়গাটা এত মোটামুটি উঁচু আর কি, উঁচু জায়গা হওয়ার কারণে এখানে পানি জমে থাকতেছে না, আর পানি জমে না থাকার কারণে আনারস চাষের জন্য খুব সুবিধা হয়। আর এই আনারসের দুই পাশে যে উনি গাছ লাগিয়েছেন, মাঝখানে কমপক্ষে 2.25 ফিট জায়গা গ্যাপ করেছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন যে 2.25 ফিট জায়গা গ্যাপ আছে। এখানে আরও একটা আনারস দেখা যাচ্ছে ভিউয়ার্স, দেখেন এটা পাকা ধরছে প্রায়। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে একজন মানুষ আসলে উদ্যোগ যদি নেয় যে আমি ভালো কিছু করব, তাহলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব, যেটা নমুনা ডলার ভাই দিয়েছেন। দেখুন এখান থেকে শুরু করে আমি আপনাদেরকে দেখাই, একদম ওই যে দেখেন ভিউয়ার্স, দেখেন যে কত দূর পর্যন্ত আমি জুম করলাম, একদম কাছে নিয়ে আসলাম। প্রথমেই বলেছি যে 5 থেকে 6 একর জায়গা হবে এখানে। এটা ওনার প্রথম প্রজেক্ট। আমরা চলে যাব এখন দ্বিতীয় প্রজেক্টে।
সুন্দর লাইন করে গাড়া হয়েছে, যেটা মনোমুগ্ধকর। আনারস এভাবেই গাড়তে হয়, যদিও আনারস একটু পাহাড়ি এলাকাতে ভালো হয়, কিন্তু এটা পাহাড়ি এলাকা না হলেও অনেক উঁচু এলাকা, ডাঙ্গা এলাকা, যার কারণে আনারসের চাষটা এখানে সুন্দরভাবেই হবে এবং হচ্ছে। আমরা বিস্তারিত তার কাছে শুনবো তার চাষ সম্পর্কে এবং সব কিছু সম্পর্কে শুনবো। সব কিছু সম্পর্কে শোনার জন্য আমাদের ভাইয়ের দ্বিতীয় সেটে যাওয়া লাগবে, দ্বিতীয় প্রজেক্টে যাওয়া লাগবে, সেখানে গিয়ে আমরা বিস্তারিত শুনবো। তো ভিউয়ার্স, চলুন আমরা দ্বিতীয় প্রজেক্টটাতে চলে যাই। ভিউয়ার্স, আমরা ডলার ভাইয়ের দ্বিতীয় প্রজেক্ট যেটা, সেখানে চলে আসছি। ডলার ভাইকে বাসায় গিয়ে ডেকে নিয়ে আসছি। এটা ডলার ভাইয়ের গাড়ি, আর ডলার ভাইয়ের এটা হলো দ্বিতীয় প্রজেক্ট। আমরা প্রজেক্টের ভিতরে ঢুকবো। ডলার ভাই আছে ভিতরে, ওনার সাথে একটু কথা বলবো। ভিউয়ার্স দেখুন, এটাতে প্রচুর ফলন হয়েছে। এটাতে প্রচুর ফলন হয়েছে।
এটা তো বিপদ।
হ্যাঁ, প্রচুর ফলন হয়েছে। আসলে দেখে তো মন ভরে যাচ্ছে। কিসের মধুপুর, কিসের রাজশাহী, কিসের কি, আমাদের এখানে এত সুন্দর আনারসের চাষ হয়। নীলফামারী জেলায় ডিমলা উপজেলায় এত সুন্দর আনারসের চাষ হয়। আপনারা দর্শক না দেখলে তো আসলে বোঝা মুশকিল। এখানেও মোটামুটি অনেকখানি জায়গা জুড়েই উনি চাষ করেছেন। এটা এক সাইড, এই পাশে আরও এক সাইড আছে। এই সাইডটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অনেক বড় আর কি। তো যাই হোক, আপনারা ওই যে ভাইকে দেখতে পাচ্ছেন, ওনার নামই হলো ডলার ভাই। ওনার সাথে আমরা একটু কথা বলবো।